জিন্স প্যান্টের লেগ ওপেনিং কমানোর টেকনিক দেখব। প্রথমে আমরা লেগ থেকে সাইসিমের পাশ দিয়ে একটি মার্ক করে নিয়েছি। মার্ক করার পর আমরা হ্যান্ডেলের সাহায্যে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই। আপনি চাইলে ঘরে বসে হ্যান্ডেলের সাহায্যে খুব সহজে এই লেগ ওপেনিং মেজারমেন্টটি কমিয়ে ফেলতে পারবেন। আপনারা ফলো করুন যে আমরা কোন টেকনিকটি ব্যবহার করে মেজারমেন্টটা কমিয়ে ফেলছি হ্যান্ডেলের সাহায্যে। প্রিয় দর্শক দেখুন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। আমাদের সুইং করা প্রায় কাছাকাছি হয়ে এসেছে। সুইং শেষ হওয়ার পর আমরা এখন সুতা ধরে টান দিব। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে আমাদের মেজারমেন্টটা কমে গেল। দেখুন কত সুন্দরভাবে আমরা লেগ ওপেনিংয়ের মেজারমেন্টটা কমিয়ে ফেললাম। ইনসাইডটা দেখলাম, আপনারা দেখতে পেলেন যে আমরা কোন টেকনিকে এই লেগ ওপেনিং মেজারমেন্ট কমিয়ে ফেললাম।